বন্ধুরা, আমার চ্যানেলটাকে অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, তার জন্য কিন্তু কোনো পয়সা লাগে না, প্লিজ করো।
আর একটা সেটা এখনো আনপ্যাক আমার করা হয়নি, তো এখন আমি আনপ্যাক করবো এগুলো, দেখি কেমন হয়েছে জিনিসগুলো। অনেক দিন থেকে ভাবছিলাম যে নেব নেব নেব, কিন্তু কিছুতেই নেওয়া হচ্ছিল না। এখন অ্যামাজনে সেল চলছে, তো আমি তো কোনো এন্ডোর্সমেন্ট করছি না, কিন্তু কিন্তু অনেকটা অফে আমি পেয়েছি, তো যার জন্য মনে হচ্ছে ভালোই হয়েছে। দেখি এখনো তো এরকম র্যাপের, তো বোঝা কঠিন। দেখি খুলে দেখি কেমন হয়েছে। আসলে এই জিনিসগুলো তো আমাদের সবার দরকার না, সবসময় বেরোতে গেলে দরকার হয়। দেখো তোমাদেরই ফার্স্ট দেখাচ্ছি এখনো, কিন্তু মানে তোমরাও দেখছো আমিও দেখছি। এই যে এরকম, তো দেখি চেন ফেনগুলো, হ্যাঁ ঠিক আছে, হুম ঠিক আছে। হ্যাঁ এই যে ভেতরে আরেকটা দেখো, এই যে ভেতরে আরেকটা পকেট আছে, ঠিক আছে। একটু দরকার হয় একটু স্পেশিয়াস ব্যাগে। হ্যাঁ যাক, এটা নিয়ে তো আমি স্যাটিসফাইড। মেটেরিয়ালটাও খুব ভালো, দেখো মেটেরিয়ালটাও ভালো, তো এটা নিয়ে আমি স্যাটিসফাইড। এবারে আরেকটা, ভাবছো কি ব্যাগের বাজার বসিয়ে ফেললাম? না না, আসলে যেহেতু এখন অফারে দিচ্ছে সেই জন্য আমি নিয়ে নিলাম, যে এগুলো তো লাগেই না আমাদের। আর এখন যেহেতু অনলাইনে পেয়ে যাই, তো মাঝে মাঝে মনে হয় যে বাজারে ঘুরে একটু কিনি, কিন্তু না ঠিক সময় সুযোগ অতটা হয়ে ওঠে না। আর মানে এই অনলাইনের অপশানে যেহেতু পেয়ে যাই, সেই জন্য আর বাইরে থেকে কেনাটা খুব একটা হয় না, কিনি না যে এমনটা নয়। এই দেখো এটাও কিন্তু ভালো হয়েছে, এটাও কিন্তু এই দেখো ব্যাপারটা এরকম আর কি। এটা একটু ফ্যাশনেবল, এটা এটাতেও দুটো কম্পার্টমেন্ট আছে, এই যে না ভালো বেশ। আর এইরকম ব্যাপারটা, হ্যাঁ, বাটনটাও প্রপার। আর এই যে ব্যাপারটা এরকম, এটা একটু পার্টি ওয়্যারের সঙ্গে নেবার মতো, বুঝলে।
এই যে প্যালাজো সেটটা পরে আছি, এটা আমাকে গুড়িয়া দিয়েছে যখন আমি গেছিলাম ব্যাঙ্গালোরে। এটা আর আরেকটা সেট দিয়েছে, সেটা আরও সুন্দর, খুব সুন্দর।
চলো যাচ্ছি মার কাছে, মার কাছে যাব, আমার দিদির কাছে যাব। উটি থেকে সেই যে মানে ঘুরে যে সেই যে এসেছি, তো আমার কিছু জিনিস জিনিসগুলো বাড়িতে রয়ে গেছে, জিনিসগুলো দেওয়া হয়নি। মানে একদম ভুলে ভুলে যাচ্ছি না, নানা রকম ইয়েতে নিয়ে বেরোতে নিয়ে বেরোনো হচ্ছে না, ফ্রিজে থেকে যাচ্ছে চকলেটগুলো। তো আমার মা ভীষণ ভালোবাসে চকলেট খেতে, তো অন the safe side মায়ের জন্য গুড়িয়া মিল্ক চকলেট কিনে দিয়েছে। আর আমার দিদির নাতনিকে দেবো, ওটা বাটি চকলেট দেবো। হ্যাঁ, দেখাচ্ছি তোমাদের। এইটা আমার মায়ের জন্য, এইটা আমার নাতনির জন্য, মানে আমার দিদির নাতনি ও আমারও নাতনি। হ্যাঁ, আর এইটা এই যে ইয়েটা ওই ফ্রিজের গায়ে লাগাবে, হুম, ওটা এনেছি, ওটা দিদির জন্য। এই আর কি। চলো ছোট ছোট গিফটগুলো দিয়ে আসি তাহলে। আর এই ঘড়িটা দেখছো, এটা আমাকে গুড়িয়া গিফট করেছিল। অনেক দিন ধরে আমি পাচ্ছিলাম না, আজকে পেয়েছি, আমার খুব শান্তি। কি বন্ধুরা, কেমন আছো? আজ সোমবারের সকাল। সকালে যা কাজকর্ম সবই তো হয়ে গেছে। এখন একটু টিভি চালিয়ে বসেছি, তার সঙ্গে কাজও চলছে। আর এই সরি, এটা খুলে ফেললাম। এটা আসলে আমার, তোমাদের সঙ্গে আমি আগে শেয়ার করেছি, আমার এক বন্ধুর ছেলে ইউএসএতে থাকে। এই যে এটা লাগানো ছিল, সরি এটা লাগানো অবস্থায় দেখাতে পারলাম না, এটা সুন্দর বো করা ছিল। তো এই যে এই যে এইটা, ওকে, হ্যাঁ, তো এইটা এই ফিতেটা লাগানো ছিল। ও আমাকে এটা গিফট করেছিল, আমি না খুলিনি। আমার একটা মনে মনে একটা, এখন যেহেতু ব্যাপারটা ডান, সেই জন্য আমি বলছি যে আমি একটা মানে বলেন একটা wish fulfil হওয়া। তো ও তো পড়াশোনা করতে গেছিলো, তো আমি ও যখন মাঝখানে এসছিল, ও সেই সময় আমায় এটা গিফট করেছিল। তো আমি ঠিক করে রেখেছিলাম যে যতক্ষণ না ও পড়াশোনা কমপ্লিট করে জব পায় ততক্ষণ আমি এই গিফটটা খুলবো না। এটা একটা বলতে পারো উইশ। ওর মা নেই এখন, তো যাই হোক, আমি একটা উইশ করেছিলাম, তো ও জব পেয়ে গেছে খুব ভালোভাবেই, সেই জন্য এখন খুলছি। তোমার আমি নিজেও খুব ভালো করে জানি না এর ভেতরে কি আছে, কারণ আমি এটা কখনো খুলিনি, তোমাদের দেখাচ্ছি। দাঁড়াও, ক্যামেরাটা একটু নিচু করে নিই, সুবিধা হবে। কাঁচিটা আনতে হবে। কতদিন থেকে যে এটার জন্য আমি ওয়েট করেছিলাম যে আমি কবে এটা খুলবো। মানে বলার উদ্দেশ্য হচ্ছে যে ও যে উদ্দেশ্যে গেছে সেই উদ্দেশ্যটা ওর কবে পূরণ হবে। গিফটটার জন্য সেটা ও ও যে এনেছে এটা আমার কাছে অনেক বড়, কিন্তু খালি মনে হতো যে ওর মায়ের যে স্বপ্ন, সেই স্বপ্নটা বাস্তবে কবে রূপ পাবে সেইটার জন্য অপেক্ষা করেছিলাম। এই দেখো, এটা একটা কি যে কি a thousand wishes bath and body. Okay, এটা এটা একটা ইয়ে বডি বডি স্প্রে আর কি। এটা একটা, যা বুঝলাম এটা একটা বডি স্প্রে। হুম, আচ্ছা, এটা ড্রাই শ্যাম্পু। এটা আমার এই সম্পর্কে ধারণা একদম নেই। তো এটা ড্রাই শ্যাম্পু, দেখে নেব কিভাবে ইউজ করতে হয়, কাজে তো লাগবে, কোনো সন্দেহ নেই। আচ্ছা, কি এটা হচ্ছে, এটা আরেকটা রোল অন অ্যান্টি, ওকে ওকে, এটা একটা ডিওডোরেন্ট। আচ্ছা, এটা হচ্ছে, এটা একটা মেকআপ, এই যে এটা একটা মেকআপ, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এটা ড্রপ ফাউন্ডেশন, ওকে, এটা একটা লিকুইড ফাউন্ডেশন। দেখো কত কিছু ভেবেচিন্তে এনেছে ছেলেটা, সত্যি। এটা একটা দুল, বিউটিফুল দুলটা, দাঁড়া দেখাই, খোলা যাবে না এখন এই মুহূর্তে খুলতে পারছি না, এটা সিলড আছে। আমি যেদিন পরবো সেদিন তোমাদেরকে আবার দেখাবো, হ্যাঁ ঠিক আছে।
আমরা কত খুঁত বার করার চেষ্টা করি না, এখনকার ছেলেমেয়েরা এই জানে না, ওই জানে না, সেই জানে না, হ্যাঁ খুব সেলফিশ অনেকে বলে। আমার মনে হয় আমি যতদূর ওদেরকে চিনেছি জেনেছি, আমার মনে হয় ইনক্লুডিং my children, চারজন, চারজনই তো মানে আমার ছেলে বউ মেয়ে জামাই, ওরা না ভেরি স্ট্রেট ফরওয়ার্ড। ওরা আমরা যেরকম আমাদের কম বয়সে আমাদের মনের কথা আমরা কিন্তু পরিষ্কার করে প্রকাশ করার আগে আমরা অনেক কিছু ভাবতাম যে এটা হলে কে কি ভাববে, ওটা হলে কে কি বলবে। এই যে এই ভাবনাগুলো ভাবতে ভাবতে আমরা নিজেদের অনেক ক্ষতি করেছি এবং হয়তো তার জন্য আমাদের পারিপার্শ্বিক অবস্থা কোনোভাবেই তখন চিন্তা করেনি যে হ্যাঁ মানে আরেকজনের প্রবলেমটা জানা দরকার, এই চিন্তা ভাবনার বড় অভাব ছিল। যেন একটা এটা হতে হয়, এটা করতে হয়। তো আমি আমার জীবনের সঙ্গে সঙ্গে এটা আমার খুব বড় শিক্ষা হয়েছে যে এই হতে হয়, করতে হয়, এটা নিয়ম, এই বেড়াটা ভাঙতে হবে। এই বেড়াটা আমি কিন্তু পুরোপুরি ভেঙে দিয়েছি। কে কি বললো না বললো আমার তাতে জাস্ট কিছু যায় আসে না। কারণ মানে যখন একটা মানুষ দিনের পর দিন, বছরের পর বছর তার জীবনটাকে কার্যত বলি দিয়ে সে যখন পারিপার্শ্বিক সব কিছু মেনটেন করার চেষ্টা করে আর পাশের লোকজন তার ভ্যালু দেয় না, তখন সেটা না যাওয়া আসাই ভালো। আর এখনকার ছেলেমেয়েরা ওরা বলতে জানে, হ্যাঁ নিশ্চয়ই এটাকে কখনোই সমর্থন করা যায় না যে কাউকে ডিসরেসপেক্ট করা বা কাউকে হার্ট করে কথা বলা বা যথেচ্ছাচার করা, এগুলো মেনে নেওয়া যায় না। সেটা কোনো অবস্থাতে আমার মনে হয় এখনকার সচেতন ছেলেমেয়েরাও মানবে না। বাট ওরা বলতে জানে, ওরা নিজেদের জায়গাটা সঠিকভাবে দেখাতেও জানে এবং ওরা বলতেও জানে। They can express themselves. এটা আমার কাছে খুব বড় ম্যাটার। আমার সবসময় আমি ওদেরকে দেখে শিখি। আর ডিউটি, কর্তব্য দেখতেই তো পাচ্ছ।
আমি নিজের ছেলে মেয়েদের সম্পর্কে কিচ্ছু বলবো না। আমি কখনোই আমার নিজে আমার ছেলে মেয়েদের খুব অভিমান যে মা আমাদের সম্পর্কে কোনো ভালো কথা বলে না। আমি বলি আমি তো বলবো না, বলার জন্য সারা জগৎ পড়ে আছে, আমি বলবো না কিছু। আমার চোখে তোরা সবসময় ওকে ওকে। তো যাই হোক, এই এই ছেলেটিও এও আমার কি বলবো, he is very very close to me. সকলে ভালো থেকো, সকলকে ভালোবেসে রেখো। তবে হ্যাঁ, ভালোবাসবে যাকে, সে তোমার ভালোবাসার সম্মানটা যেন দেয়, সেটা অবশ্যই দেখো। হুম, আর নিজের প্রতি নিজের বিশ্বাসটা বজায় রেখো, সেটা বড্ড বেশি জরুরি। ভালো থেকো সবাই, পরের দিন আবার দেখা হচ্ছে।